দালাল বাজারে বিখ্যাত খোয়া সাগর দীঘিতে। তো
দিঘিটি ঘিরে রয়েছে রূপকথার গল্প কাহিনী। এরপরে বধূটি আর ফিরে আসেনি। সেই থেকে এই জায়গাটি গভীর গর্ত হয়ে আছে।
দেখতে অনেকটা ভয় লাগতেছে আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এন্ড আপনাদের ভালোবাসা আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমরা রয়েছি বর্তমানে সেই দালাল বাজারে বিখ্যাত খোয়া সাগর দীঘিতে। তো আমার এই পাশে দেখতেছেন সেই বিখ্যাত দিঘিটি। তো এটি লক্ষ্মীপুরের মধ্যে অবস্থিত। এখানে অনেক পর্যটন মানুষ এখানে আসে এই দিঘিটি দেখার জন্য। আসলে এই জায়গা বসে একেবারে সাগরের ফিল পাওয়া যায়, এই কারণে এটা নাম রাখা হয়েছে খোয়া দিঘির সাগর। এই জায়গাটা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো এবং এটা সম্পূর্ণ লোকেশনটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারা এখানে আসলে কি রকম লাগবে আপনার এসে বা এখানে কি আছে দেখার মতো সম্পূর্ণ কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
বাইশ একর জমি নিয়ে এলাকার সৌন্দর্যটি মনোমুগ্ধকর। চারপাশে হাঁটার পথ। দিঘিটির আয়তন এত দীর্ঘ যে এক পার থেকে অন্য পারে কিছুই দেখা যায় না। আর দিঘিটি দেখতে সাগরের মতো, তাই এর নাম খোয়া সাগর দীঘি। লক্ষ্মীপুর সদর উপজেলার দালাল বাজার এলাকার লক্ষ্মীপুর রায়পুর আঞ্চলিক মহাসড়কের পূর্ব পাশে অবস্থিত। আর এই দিঘিটি ঘিরে রয়েছে রূপকথার গল্প কাহিনী। একবার এক বরযাত্রী তাদের বধূকে নিয়ে এটির পার দিয়ে যাচ্ছিলেন। সে সময় বরের পানি পিপাসা লাগার কারণে যাত্রা বিরতিতে এই দিঘিটির পানি পান করেন এবং নববধূও নেমেছিল পানি পান করার জন্য। কিন্তু নববধূ যখন পানি পান করতে যাচ্ছিল, অমনি তার পা দুটি ধরে কে যেন টেনে নিচের দিকে নিয়ে যায়। এরপরে বধূটি আর ফিরে আসেনি। সেই থেকে এই জায়গাটি গভীর গর্ত হয়ে আছে। শুষ্ক মৌসুমে প্রচণ্ড খরায় যা দিঘি শুকিয়ে গেলেও সেই জায়গাটি শুকায় না। এই এলাকাতে সুন্দরতম কোনো পর্যটন না থাকার কারণে প্রশাসকরা এটিকে পার্ক হিসাবে ঘোষিত করলেন, যা এলাকার মানুষের কাছে প্রিয় একটি স্থান। এখানে আসলে চোখে পড়বে বিশাল একটি দিঘি এবং এখানে মাছ চাষ করা হয়। আর এই দিঘিটির চারপাশে রয়েছে সুন্দর বেঞ্চ, যাতে বসে উপভোগ করা যায় এই দিঘিটির আসল সৌন্দর্য।
গাইজ, এই জায়গা নদী দিঘির পাড়ে একটা জিনিস দেখতে পাচ্ছি, সাপের শোরুম আছে না পাল্টা, সেই শোরুমটা দেখতে পাচ্ছি। এই দেখেন এটা কি সাপের শোরুম সেটা বলতে পারি না, আসলে দেখতে অনেকটা ভয় লাগতেছে আর কি, ভয়ানক সাপের শোরুম আর কি, চামড়া উপরে চামড়া যখন পাল্টায় সেটা আর কি। তো এভরিওয়ান, আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দালাল বাজারে খোয়া সাগর দিঘিটাকে আপনাকে দেখাইছি। তো আমরা এখন এখান থেকে চলে যাব। তো তারেক আজকে আমার সাথে আসে, তারেক কেমন লাগলো এই জায়গায় ঘুরে?
গাইস, অনেক দিনের অনেক দিন পর আপনাদের কাছে ফিরে আসলাম, অনেক ভালো লাগতেছে। আজকে প্রায় তিন মাসের মতো ভিডিওর ভিতরে ছিলামই না, এখন কয়দিন পরে আসছি। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে তো গাইস জানেন না কত দূরে আসছি আপনাদেরকে ভিডিও, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো সকলে সাপোর্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো এই জায়গায় ভিউটা আসলে এই, এই পাশেতে মানে সামনে আমাদের আপনাদেরকে যেই ব্লগগুলো দেই না কেন, আপনাদের সামনের থেকে যদি না আসেন, সেই জায়গায় যদি না আসেন, তাহলে আপনারা ফিল পাবেন এই জায়গায় কি সুন্দর বাতাস আসতেছে, আসলে অনেক ভালো লাগতেছে গাইস। তো আমরা এখন চলে যাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ব্লগ।